বোঝা যারে বোঝায় না রে তারে বোঝাই কে, না বুঝা যে হু হু করে তাকে ভূতে ধরেছে। এ বাবা, না বুঝে হু হু করলে হবে না। আপনারা বসেন, আর দক্ষিণ উদয়পুরের মানুষের আমি মগজকে ধুলাই করে দিয়ে নামবো। কি থাকবেন তো নাকি ইনশাল্লাহ? পালিয়ে যাবেন না তো? ঠিক আছে, হয়ে যান। মাশাল্লাহ, আশা করি দক্ষিণ উদয়, দক্ষিণ তো নাকি দক্ষিণ উদয়পুরে এই রাস্তাটা কোথায় গেল? শিলিগুড়ি? এটা এই যাবে না? দেখো তো আমরা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ঘুরিয়ে আসছি গো। ওই গাজল ফজল দিয়ে রায়গঞ্জ দিয়ে ওদিক দিয়ে দিক দিয়ে দিক দিয়ে ঘুরিয়ে আসছি। আমি যদি জানতো কি এদিক দিয়ে ঢুকা হবে তাহলে আমি রায়গঞ্জের দিক দিয়ে ঢুকে তো খামা খাই। তো আলহামদুলিল্লাহ, আজকের এই জালসার সম্মানিত সভাপতি, বিজ্ঞাপিত ওলামায়ে কেরাম, উপস্থিত হাজরানে মজলিসের বাবা জীবন ভাইয়েরা, মায়েরা, বোনেরা, সকলকে রইল সালাম। আল্লাহ রাব্বুল ইজ্জাতের লাখো শুকরিয়া যে মহান আল্লাহ আপনাকে আমাকে ভালোবেসে দিনী মজলিসে বসার তৌফিক এনায়েত করেছেন। সেই মহান আল্লাহর শানে একটু অন্তরের অন্তর দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আর তো জোরে বলুন। আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ বললে গুনাহ হবে না নাকি হবে? নাকি হবে? কেউ যদি একবার অন্তর দিয়ে আল্লাহর নাম নিয়ে আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ বড়, তো তার আমলনামায় 1000 নেকি লেখা হবে। সুবহানাল্লাহ বলুন। আর 1000 গুনাহ মাফ হবে না? আপনাদের দক্ষিণ দিনাজপুরের মানুষের গুনাহ নাই নাকি? সভাপতির গুনাহ নাই বুঝে? প্রত্যেকটা মানুষের গুনাহ আছে, কিন্তু কারো কম কারো বেশি। সে গুনাহ ক্ষমা করবেন কে? আল্লাহ। তারপরে পরে আপনার আমার বিশ্ববরণ্য নবী সরকারে দো আলম সাইয়্যিদুল কাউনাইন শাফিউল মুজনাবিন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ ও শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। আপনাদের এখানে হাই স্কুল কোথায়?
চৌসা মহিপাল। এই চৌসা মহিপালে হাই স্কুলে আপনাদের এই উদয়পুরের মানুষ ছেলে মেয়েরা পড়ে তো নাকি? পড়ে না? তো ওই স্কুলের হেডমাস্টার যিনি আছেন তিনি পড়ান। হঠাৎ করে বুনিয়াদপুর থেকে কলেজের প্রফেসর চলে এলো। এসে বলছে, এই ছেলেরা, এই মেয়েরা, এখানকার হেডমাস্টার কে গো? তো হেডমাস্টার বুক উঁচু করে দাঁড়িয়ে বলছে, আমি এখানে কি হলো কি? আপনার ছেলে মেয়েরা পড়ে? বলে হ্যাঁ, খুব ভালো পড়ে। তা আমি পরীক্ষা নিব। বলে কবে? বলে আগামী সোমবার। ঠিক আছে। হেডমাস্টার ডেকে বললো, এই ছেলেরা, এই মেয়েরা, একটু ভালো করে পড়াশোনা করিস তো বাপ। আর ওই স্কুলের ভিতরে সব থেকে গভেট মার্কা ছেলে, পড়াশোনা করে না, বাপ মায়ের কথা শোনে না, তার নাম কি? তার নাম হলো কালু। বলে এই কালু, এই তো আগামী সোমবারে স্কুল আসবেনি? যাব না। কিন্তু পাগলকে যদি বলে নৌকা লড়াইসনি, ও পাগল শুনবে? ও লড়াইতেই থাকবে, থাকবে কি না? ও মাল করে দিকে বাবা সোমবারের দিন সকালবেলায় সবার আগে স্কুলে চলে যাচ্ছে পাগল কালু। যে দেখছি স্কুলে তালা মারা, কোন দিক দিয়ে ঢুকবে? তো ঢুকেছে বাপজি, টেবিল এদিক ওদিক ভেঙে টেঙে বাপজি স্কুল ঢুকেছে। যে এটাকে কি বলেন আপনারা? টেবিল। টেবিলের তলে ষাট এসে আছে। স্কুল খুলে গেল, হেডমাস্টার এলো, কলেজের প্রফেসর এলো, ছেলে মেয়ে এলো। তো এসে কলেজের প্রফেসর বলছে, হা বাবা, ছেলেরা মেয়েরা একটু পড়াশোনা করেছো বাপ? বলে হ্যাঁ করেছি তো। বলো তো বাপ, একই জিনিস বিভিন্ন নামে ডাকে, সে জিনিসটার নাম কি? এক রুল পারে না, দু রুল পারে না, তিন রুল পারে না, চার রুল পারে না, পাঁচ রুল পারে না। হেডমাস্টার বলছে, আল্লাহ আমি তো নিজেই জানি না, তো আমার ছেলেরা কি করে বলবে? বুঝলেন না? কেউ যখন পারল না, তো এই টেবিলের তল থেকে হাত বের করে বলছে, আমি পারবো স্যার। কি নাম? কালু। বলে, এই ছেলে, তুই পারবি তো টেবিলের তলে শুয়ে এখানে উঠ। ও লাফ দিয়ে বাপজি টেবিল ফেবিল চেড়ে উঠেছে। হেডমাস্টার বলল, আল্লাহ ওকে স্কুলে ঢুকতে মানা করনু, আসতে মানা করলে আমার আইলো কোন দিক দিয়ে? হ্যাঁ, আর এত সুন্দর সুন্দর ছেলে মেয়ে পারে না, আর ও বেটা বলছে আমি পারবো? বলে হ্যাঁ, খুব সহজ। বল। কলেজের প্রফেসর চমকে উঠে বলছে, সহজ? তো বলে হ্যাঁ। বলে কি? বলে সেটা হলো মাথার চুল। এই স্ট্যান্ডটাকে একটু নিচে করে দাও, লোকজন দেখতে পাচ্ছে না, একটু হালকা করে নিচে করো। সেটা হলো মাথার চুল।
কলেজের প্রফেসর চমকিটে বলছে, সর্বনাশ, আমি জানি নদী, আর এই বেটা বলছে চুল, তার মানে কি গো? নদীকে বিভিন্ন নামে ডাকে না? কেউ বলে ভাগীরথী, কেউ বলে যমুনা, কেউ বলে গঙ্গা, কেউ বলে সমুদ্র, কেউ বলে সাগর, কেউ বলে পর্দা, কেউ বলে আপনার পুকুর, কেউ বলে পুষ্কুর্ণি, বিভিন্ন নামে ডাকে, ডাকে না? তুই বেটা বলছে চুল, বলে আর কি? বলে আর একটু নিচে নামলে চোখের ভুরু, বলে আর কি? বলে আর একটু নিচে নামলে মুছ, বলে আর কি? বলে আর একটু নিচে নামলে দাড়ি, বলে আর? বলে আর একটু নিচে নামলে বুকের চেয়ারি। হেডমাস্টার জোড়হাত করে ডাক দিয়ে বলে, বেটা কালু আর নামিসনি, যা নেমেছিস এখনো সমাজে চলবে বেটা, থাম। তো আমাদের দেশের যুবক আর যুবতীরা এরা এত নিচ পর্যায়ে নেমে গেছে যেটা ভাষা দিয়ে বলার মতন নাই। ঠিক বলছি না ভুল বলছি? জোরে বলুন। কবি বলেন, খালিকা কি কবি বলেছেন, তনহামা দাগে দাগে সোদ বম্বা গোজা গোজানে হাম, সারা অঙ্গে ব্যথা, কোথায় ওষুধ লাগাবো খুঁজে পেছিনি আমরা। মনে যদি পচন ধরে খোঁজে কিরে পাওয়া যায়, আর মলম দিব কোন জায়গায়?